ঝিমলিতলার গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি তারাপদ রায়ের লেখা কাগজ ফুলের গাছে। বাইরের বারান্দার একপাশে সিঁড়ির ঠিক নিচেই অনেক দিন আগে একটা বুগেনভেলিয়ার গাছ ছিল। অনেক দিন মানে প্রায় এক বছর। পুতুলের হিসেবে সেটাই অনেক দিন। ওই গাছটাকে পুতুলের রাঙাদাদু খুব পছন্দ করতেন। যখনই পুজোর ছুটিতে বা অন্য সময় দেশ থেকে আসতেন, রাঙা দাদু একটা বেতের মোড়া নিয়ে বারান্দায় ওই গাছটার ছায়ায় ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকতেন। গাছটাকে রাঙা দাদু বলতেন কাগজ ফুলের গাছ। আর সত্যি লাল, নীল, সাদা, পাতলা ফুরফুরে রঙিন কাগজের মতো ঝকঝকে পাতায় প্রায় সারা বছর ছেয়ে থাকত গাছটা। কাগজ ফুলের গাছটা নাকি অনেক দিনের পুরনো। পুতুলদের এ বাড়িটা যতদিনের ঠিক ততদিনের। একটা গাছ নয়, অনেকগুলো গাছ নাকি একসঙ্গে মিলেমিশে ছিল, তাই এত রঙের পাতার ছড়াছড়ি ছিল। এ বাড়িটা কতদিনের তা অবশ্য পুতুল ভালো করে জানে না, কিন্তু পুতুল যতদিনের কথা মনে করতে পারে সেও কম দিনের কথা নয়। এই তো বড়দিনের সময় পুতুলের এগারো পূর্ণ হবে। পুতুল জন্ম থেকেই কাগজ ফুলের গাছটা দেখে আসছে। গত বছর গরমের সময় পুতুলেরা বাড়ির সবাই দেওঘর গিয়েছিল। ফিরে এসে দেখল দারুণ গরমে গাছটা একেবারে শুকিয়ে গেছে। পুতুল আর পুতুলের মেজদা দুজনে প্রথম দু একদিন খুব জল ঢালল গাছটার গোড়ায়। পুতুলের মা বলেছিলেন, জলের অভাবে গাছটা শুকিয়ে গেছে, বর্ষা এলেই পাতা গজাবে আবার, কাগজ ফুলের গাছ সহজে মরে না। তাই দুই ভাই মিলে কয়েকদিন খুব জল দেওয়া চলল গাছটায়। কিন্তু আষাঢ় মাসে যখন বৃষ্টি নামল, যখন উঠোনের এক প্রান্তে ইটের আড়ালে জমাদারের চোখ বাঁচিয়ে লুকিয়ে থাকা আমের আঁটিতে কচি সবুজ পাতা ঝলমল করে উঠল, এমনকি ছাদে শেফালি ফুলের গাছটার বড় টবের মধ্যে কি করে একটা কুল গাছের ছোট্ট গোলগাল চারা হাওয়ায় তিরতির করতে লাগল, তখনও কিন্তু কাগজ ফুলের গাছে আর পাতা গজাল না। শুকনো পাতাহীন ন্যাড়া গাছটা দিনের পর দিন বোকার মতো বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজল। একটা কচি পাতাও মরা ডালে ফুটে বেরুল না। বর্ষাকালে বোধহয় কাকের বাসাগুলো সব ঝড় বৃষ্টিতে ভেঙে যায়। বর্ষা শেষ হতেই বাসা মেরামত করার জন্যে কিংবা নতুন বাসা তৈরি করার জন্যে কাগজ ফুলের গাছে শুকনো ডালগুলো কাকেরা আস্তে আস্তে ঠোঁট দিয়ে ভেঙে ভেঙে নিয়ে গেল।
তারপর কবে একদিন ছোট্ট গুড়িটাও কে যেন মুচড়ে ভেঙে দিল। এখন সেই গুড়িটার পাশে একটা কলাপতি ফুলের গাছ লাগানো হয়েছে। এই নতুন গাছটা বিশেষ বড় হয়নি, কিন্তু আস্তে আস্তে হাত পা ছড়াচ্ছে। সেই কাগজ ফুলের গাছটা এখন আর কোথাও নেই। শুধু পুতুল ইচ্ছে করলেই ইলেকট্রিক বাল্ব বা সূর্যের আলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ বুজলেই চোখের পাতার ভিতরে রং বেরঙের ঝিলিমিলি পাতায় ভরা সেই গাছটা বানাতে পারে। তবে দুঃখের কথা, অন্য কাউকে দেখাতে পারে না। এদিকে আবার পুতুলের মেজদা আজ কিছুদিন হলো চশমা নিয়েছে। দৈনিক চুলে শ্যাম্পু করছে আর সকাল সন্ধে নিজের ঘরে জানলার পাশে বসে কী সব লিখছে। সবচেয়ে অবাক হলো পুতুল সেদিন, যখন মেজদারই সমান হবে একটি ছেলে, উস্কো খুস্কো চুল, উদাস চোখ, বাড়ি খুঁজতে খুঁজতে এসে বাইরের বারান্দায় পুতুলকে পেয়ে তাকেই জিজ্ঞাসা করল, কবি অনিরুদ্ধ রায় কি এখানে থাকেন? অনিরুদ্ধ মানে পুতুলের মেজদা। মেজদাকে কবি বলায় পুতুল যেমন অবাক হল, তেমনই খুশিই হল। মেজদা যখন ঘরে থাকে না, পুতুল গিয়ে মেজদার লেখার খাতাগুলো উল্টে পাল্টে দেখে আসে। গদ্য পদ্য মিলিয়ে অনেকগুলো মোটা খাতা, তার মধ্যে একটা একটু আলাদা রকমের। এই খাতার পাতাগুলো আলগা, এখনও সেলাই করে গাঁথা হয়নি। ভেতরের পাতাগুলো এক একটা এক এক রঙের। খাতার উপরে লেখা, কাগজ ফুলের গাছে। তরুণ কবি অনিরুদ্ধ রায়ের ঘরটা দোতলায়। কাগজ ফুলের রঙিন পাতাগুলোর যত আনাগোনা ছিল কবির ঘরের জানলার পাশে। এখন সেই গাছটা মরে গেছে। ছাদের চারপাশে বিরাট জঙ্গল তৈরি করেছিল গাছটা। এখন কবির ঘরে আলো হাওয়া অনেক বেড়ে গেছে, কিন্তু সেই গাছটার জন্যে, সেই গাছটার পাতার আড়ালে একটা চড়ুই পাখির বাসা ছিল। সেই পাখির জন্যে, সেই গাছটার রঙিন পাতাগুলোর জন্যে কবি অনিরুদ্ধ রায় কীরকম একটা আকুলতা বোধ করেন। অনেক সময় তার বুকের ভিতর হুহু করে ওঠে। কবির বয়স এখন সতেরো, সদ্য কলেজে পড়ছেন। সামনে নির্বাচন যদি ঠিক পাঁচ বছর পরে হয়, তখন কবি ভোট দিতে পারবেন। কবির দু একটি আট দশ লাইনের কবিতা কাটছাঁট করে ইতিমধ্যেই ছাপা হয়েছে। কবি অনিরুদ্ধ মনস্থির করেছেন তার প্রিয় পরলোকগত কাগজ ফুলের গাছটিকে তার রচনায় অক্ষয় করে রাখবেন। তার প্রথম কবিতার বইয়ের নাম হবে কাগজ ফুলের গাছে।
কলেজ থেকে ফেরার পথে একদিন বন্ধুদের সঙ্গে বৈঠকখানা বাজারে গিয়ে কাটা কাগজ কিনে এনেছেন অনিরুদ্ধ রায়। বৈঠকখানা বাজারে চমৎকার সব ভালো ভালো দামি কাগজের কাটা টুকরো ওজন দরে বিক্রি হয়। নানা রকম হালকা ও গাঢ় রঙের কাগজ দিয়ে কাগজ ফুলের গাছে বইয়ের পাণ্ডুলিপি তৈরি। অবশ্য এখনও এই আলগা পাতা কটাকে পাণ্ডুলিপি বলা সম্ভব নয়, কারণ তার অধিকাংশ পৃষ্ঠাই ফাঁকা। কিন্তু কবি অনিরুদ্ধ রায় একেবারেই ফাঁকিবাজ লেখক নন। তিনি প্রায় সব সময়ই নিজের টেবিলে বসে কিংবা বালিশ বুকে দিয়ে বিছানায় শুয়ে খসখস করে লিখে যাচ্ছেন, লিখছেন আর পড়ছেন, আর কোনো কারণে অপছন্দ হলেই সেটা জানলা দিয়ে উড়িয়ে দিচ্ছেন। কবি অনিরুদ্ধ রায় সমস্ত পাড়াময় রঙিন কাগজের টুকরো উড়ে বেড়াচ্ছে। তার কোনোটাতে দু লাইন, কোনোটাতে চার লাইন লেখা, আবার কোনোটাতে শুধুই কাটাকুটি বা নকশা। কবি অনিরুদ্ধের শুধু লেখার কাগজগুলোই রঙিন নয়, তিনি হাল ফ্যাশনের এক ডজন মানে বারো রঙের বারোটা ফেল্ট পেনের একটা সেট কিনে নিয়েছেন। এক এক রঙের কাগজে তার পছন্দসই এক এক রঙের কালিতে লিখছেন, লিখছেন আর পড়ছেন, বেশ সুর করে গলা কাঁপিয়ে কাঁপিয়ে পড়ছেন, তারপর রাখছেন অথবা উড়িয়ে দিচ্ছেন। শুধু বাড়ির মধ্যেই নয়, বাইরের বারান্দার ধারে, সিঁড়িতে, সামনের রাস্তায় পর্যন্ত এখন কবিতার ছড়াছড়ি। বাতিল কবিতা উড়িয়ে দেওয়ার পরে অনেক সময় আবার কবির হয়তো খেয়াল হচ্ছে ওই লেখাটি বেশ ভালোই হয়েছিল। সঙ্গে সঙ্গে দোতলার ঘর থেকে সিঁড়ি দিয়ে নেমে আসছেন কবি। তারপর এদিকে ওদিকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন প্রয়োজনীয় লেখাটি। এই তো সকালবেলাতেই তিনি অনেক কাটাকুটি করে শেষে সন্তুষ্ট না হয়ে কাগজ ফুলের গাছে বইয়ের সদ্য রচিত নাম কবিতাটি ফেলে দিয়েছিলেন। এখন আর খুঁজে পাচ্ছেন না। রান্নাঘরের বারান্দায়, বাথরুমের ভিতরে, ছাদের কার্নিশের পিছনে, একতলার বারান্দায়, রাস্তায় খুঁজে খুঁজে কবি হয়রান হয়ে গেলেন। হঠাৎ টাকা হারিয়ে গেলে লোকে যেভাবে খোঁজে, অনিরুদ্ধ সেই রকম করতে লাগলেন। এই তো এখানে একটা হলুদ কাগজের টুকরো এই বারান্দায় জানলার নিচে পড়েছে, মাত্র ঘণ্টা তিনেক আগে। তার নিজের লেখা বাতিল কবিতা। উপরের জানলায় পড়ার টেবিলে বসে যে কবিতাটি তিনি নিজেই অসমাপ্ত অবস্থায় অগ্রাহ্য করেছিলেন, এখন নিচের তলায় জানলার পাশে দাঁড়িয়ে সেটি পড়তে তার চমৎকার লাগছে। মনে হচ্ছে শেষ করলেই হতো। এ গান যে গায় সে যে আছে খালি গায়ে, সে কথা কি আমি আর জানি না? এ গান সে গায় বসে কোন জায়গায়?
এইটুকু লিখেই কবিতাটি ফেলে দিয়েছিলেন অনিরুদ্ধ। এখন কিন্তু পড়ে ভালোই লাগছে। কবিতাটি আর ফেলে দিলেন না তিনি, ভাঁজ করে পকেটে তুলে রাখলেন হলুদ রঙের কাগজের টুকরোটা। কিন্তু সেই কাগজ ফুলের গাছে নাম কবিতাটি বোধহয় আরও ভালো হয়েছিল, অল্প অল্প মনে পড়ছে। আমার একটা মজার গল্প আছে। মজাটা এই যে গল্পটা নেই কাছে। তারপরে কি যেন ছিল, কাগজ ফুলের কথাও ছিল ওই কবিতাটায়। এখন মনে হচ্ছে চমৎকার হয়েছিল। কিন্তু উড়ে যাওয়া রঙিন কবিতার পাতাটি ফিকে বেগুনি রঙের কাগজে জাহাজি নীল রঙের কালি দিয়ে লেখা সেই কবিতাটি কোথায় যে গেল! সিঁড়ির নিচে নোংরার মধ্যে অনিরুদ্ধ রায় কবিতাটিকে খুঁজছিলেন। এমন সময় রান্নাঘর থেকে তার মা তাকে ডাকলেন, খোকা, ওখানে নোংরার মধ্যে কি করছ? কবি অনিরুদ্ধ রায়কে যারা শিশু বয়স থেকে চেনেন তারা তাকে খোকন বা খোকা বলে ডাকেন। এইভাবে নাম ডাকা হলেই অনিরুদ্ধ রায় একটু গুটিয়ে যান। তাই মা ডাকতেই কোনো জবাব না দিয়ে তরতর করে দোতলায় নিজের ঘরে প্রত্যাবর্তন করলেন। আমার একটা মজার গল্প আছে। মজাটা এই যে গল্পটা নেই কাছে। জামার পকেটে গল্পটা ছিল গোঁজা, একদিন গেল ধোপার বাড়িতে সোজা। এখন দেখছি গল্পটা ফুটে আছে সিঁড়ির নিচে কাগজ ফুলের গাছে। এই মজার কবিতাটি কিছুক্ষণ আগে পুতুল কুড়িয়ে পেয়েছে সেই জায়গাটায় যেখানে এখন একটা বাচ্চা কলাপতি ফুলের গাছ রয়েছে, আগে যেখানে কাগজ ফুলের গাছটা ছিল। ফিকে বেগুনি রঙের কাগজে জাহাজি নীল রঙের কালি দিয়ে রচিত আশ্চর্য ছয় লাইন পরপর দুবার পড়ে কোনো মানে বুঝবার আগেই পুতুলের মুখস্থ হয়ে গেল। এই কাগজের টুকরোটি আরও কয়েকটি ফেলে দেওয়া কাগজের সঙ্গে পুতুল কুড়িয়ে নিয়ে নিজের পড়ার জায়গায় অঙ্কের বইয়ের মধ্যে তুলে রেখেছিল। ওখানে বসেই সে দেখছিল মেজদা চারপাশে হন্যে হয়ে কি যেন খুঁজছে। মেজদা যে তার নিজের ফেলে দেওয়া অমনোনীত কবিতা খুঁজছে পুতুল সেটা বুঝতে পারেনি। তাছাড়া তার আবার কাল সাপ্তাহিক অঙ্ক পরীক্ষা। এই সপ্তাহে ঐকিক নিয়ম হবে। ভীষণ গোলমেলে জিনিস। তিনটে বিড়াল তিন দিনে যদি তিনটে ইঁদুর ধরে, একটা চোখ বুজলে এক মাইল দেখা যায়, যত সব বিশ্রী ব্যাপার। পুতুল মোটামুটি গুছিয়ে এনেছে, প্রথম থেকে ঠিকই কষে ফেলতে পারছে, কিন্তু শেষ ধাপে প্রায় কি একটা গোলমাল হয়ে যাচ্ছে। যেখানে তিন দিয়ে আঠেরোকে ভাগ দিয়ে ছয় মন ছোলা উত্তর হবে, সেখানে পুতুলের গুণ করে চুয়ান্নটা ঘোড়া উত্তর হচ্ছে। এর মধ্যে আবার মাথার মধ্যে বারবার ওই কাগজ ফুলের গাছে আমার একটা মজার গল্প আছে ঘুরঘুর করছে। ওই ঘুরঘুর করতে করতে পরের অঙ্কটায় যখন কলকাতা থেকে বর্ধমানের দূরত্ব এক লক্ষ চুয়াল্লিশ হাজার কিলোমিটার, তখন বাধ্য হয়ে পুতুল অঙ্কের বইখাতা নিয়ে দোতলায় মেজদার ঘরের দিকে চলল। কবি অনিরুদ্ধ রায়ের অতীত ইতিহাস খুব কবিত্বময় নয়, অঙ্কে তার খুব মাথা ছিল। এই তো গত বছর মাধ্যমিক পরীক্ষায় মাত্র তিন নম্বরের জন্যে অঙ্কে লেটার পাননি। অবশ্য এখন সাহিত্য, ইতিহাস ইত্যাদি পড়ছেন, অঙ্কের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছেন। তবু সময় অসময়ে তাকে দিয়েই পুতুল অঙ্ক দেখিয়ে নেয়, হোম টাস্ক করিয়ে নেয়। আজকে পুতুল খাতা বই নিয়ে আসতেই অনিরুদ্ধ একটু বিরক্ত হলেন। এই মুহূর্তে তিনি একটি রহস্য রোমাঞ্চ পদ্য প্রায় কায়দা করে এনেছেন। কবরখানায় ছায়া ছমছম, রক্তের দাগ লোকটা জখম, লোকটা হাসছে মরণের হাসি, দুপুর রাত্রে বাজে কার বাঁশি, সজারুর কাঁটা বাজে ঝনঝন। এই সজারুর কাঁটার পংক্তিতে কবি একটু আটকিয়ে গেছেন, এর পরে আর এগোচ্ছে না। একবার কেটে দিয়ে লিখলেন, সাপের চোখের মণি ঝকঝক, এটাও পছন্দ হল না। আবার কেটে দিয়ে লিখলেন, শেয়ালের ডাক হুয়া হুয়া হুয়া, কিন্তু এটাও তেমন জমছে না। এর মধ্যে পুতুল আবার অঙ্কের বইখাতা নিয়ে উপস্থিত হল। ভুরু কুঁচকে একবার পুতুলের দিকে তাকালেন অনিরুদ্ধ। তাকাতেই হঠাৎ নজরে পড়ল অঙ্কের বইয়ের ভাঁজে রঙিন কাগজের টুকরোগুলোর দিকে। একটু কড়া গলাতেই অনিরুদ্ধ পুতুলকে বললেন, এগুলো তুই লুকিয়ে বসে আছিস আর আমি চারদিকে খুঁজে হয়রান হয়ে গেলাম। পুতুল সঙ্গে সঙ্গে জবাব দিল, আমি লুকিয়ে রাখব কেন? এগুলো আমি সব কুড়িয়ে পেয়েছি। উপযুক্ত উত্তরে অনিরুদ্ধ একটু নরম হলেন। ঠান্ডা গলায় বললেন, দেখ তো ওর মধ্যে কাগজ ফুলের গাছে বলে একটা কবিতা আছে কিনা। পুতুল সঙ্গে সঙ্গে বইয়ের ভাঁজ থেকে বেগুনি রঙের কাগজের টুকরোটি বের না করেই গড়গড় করে মুখস্থ বলে গেল, আমার একটা মজার গল্প আছে, সিঁড়ির নিচেই কাগজ ফুলের গাছে। স্বরচিত কবিতা অন্যের মুখে মুখস্থ শুনে কবি অনিরুদ্ধ রায় বিস্ময় মুগ্ধ চোখে হাঁ করে তার এই ক্ষুদ্র পাঠকের দিকে তাকিয়ে রইলেন। তারপর অনেকক্ষণ থেমে পুতুলের দিক থেকে চোখ সরিয়ে বললেন, কবিতাটা ভালো হয়েছে না? পুতুল চুপ করে রইল। তারপর আস্তে আস্তে অঙ্কের বইখাতা কবির দিকে এগিয়ে দিল। অনিরুদ্ধ সেদিকে দৃষ্টিপাত না করে বললেন, সাতশো টাকা জোগাড় করতে পারলেই একটা কবিতার বই বার করব, নাম দেব কাগজ ফুলের গাছে। পুতুল এবার বলল, আচ্ছা, গাছটা খুব সুন্দর ছিল, তাই না?
অনিরুদ্ধ বললেন, তোর নিশ্চয় মনে নেই, তুই তখন বেশ ছোট। একবার তোর জন্মদিনে ওই গাছটায় অনেক টুনি বাল্ব লাগিয়েছিলাম আর কাগজের শিকল। সন্ধেবেলায় গাছটা পুরো পাড়াটার চেহারা পাল্টে দিয়েছিল। পুতুল বলল, বাহ, মনে থাকবে না? আমি তো তখন ক্লাস টুতে পড়ি। সেই টুনি বাল্বগুলো এখনও আলমারির নিচের তাকে রয়েছে, আমি সেদিনও দেখেছি। একটু পরে অনিরুদ্ধ রায় বললেন, আজ অঙ্ক থাক, পুতুলেরও খুব ইচ্ছে নেই অঙ্ক কষায়, শুধু কাল সাপ্তাহিক পরীক্ষা বলে বিবেকের টানে অঙ্ক বুঝতে এসেছিল। এখন সুযোগ বুঝে ঐকিক নিয়মকে পুতুল একদিনের ছুটি দিলে। কুড়িয়ে পাওয়া কবিতার টুকরোগুলো অঙ্কের বইয়ের ভাঁজ থেকে বার করে পুতুল ফেরত দিল। সেগুলো সব অনিরুদ্ধ রায়ের দরকার নেই, শুধু একটিই দরকার। তবু সব কয়টা কাগজের টুকরোই তিনি এবার নিজের কাছে রেখে দিলেন। তারপর পুতুলকে বললেন, একটা চারা আনতে হবে কোথাও থেকে, আমরা আরেকটা কাগজ ফুলের গাছ লাগাবো ওখানটায়। পুতুলও এ বিষয়ে একমত, কিন্তু সে এখন অনেক বেশি চিন্তিত কাগজ ফুলের গাছের চেয়ে কাগজ ফুলের গাছে নামে কবিতার বইয়ের জন্যে। যত তাড়াতাড়ি পারে পড়াশোনা শেষ করে পুতুল উপার্জন করা আরম্ভ করবে, আর তখন প্রথমেই সাতশো টাকা দেবে বইটা বার করার জন্যে। বইটার মলাটে একটা রঙিন এলোমেলো পাতাওয়ালা গাছের ছবি থাকবে। প্রচ্ছদ পুতুল নিজেই আঁকবে, ভেতরেও অনেক ছবি দেবে। বই খুললেই একেবারে সামনের পাতায় লেখা থাকবে, কাহিনী অনিরুদ্ধ রায়, চিত্র অনির্বাণ রায়। অনির্বাণ পুতুলের ভালো নাম। পুতুল এসব ভাবতে ভাবতে উত্তেজিত হয়ে পড়ল। পুতুলের মুখচোখ দেখেই কবিতার উদ্দীপনা অনুমান করতে পারলেন। খুব খুশি হয়ে বললেন, নে, তোকে একটা কবিতা উপহার দিচ্ছি, বলে একটা গাঢ় লাল কাগজ এগিয়ে দিলেন। তাতে সাদা রঙের একটা বেড়ালের ছবি আঁকা, নিচে লেখা, খুশি যখন অল্পে খুশি, পুষি বেড়াল পেলেই পুষি, পুষি বেড়াল খুশি বেড়াল, তুমিও পোষো আমিও পুষি।